আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন মেনে চলে সেই ব্যক্তি কেবলমাত্র মুসলিম, অন্য কেউ কিন্তু মুসলিম নয়। তো আপনি এখন চিন্তা করে দেখুন যে আমাদের দেশে কতজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন মেনে চলে, অর্থাৎ তার জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন মেনে চলে। বলা হয়ে থাকে যে বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের দেশ। একটু বোঝার চেষ্টা করুন, বাংলাদেশে কতটা বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন অনুযায়ী হয়, বাংলাদেশের কতজন মানুষ তার জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন মেনে চলে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। বাংলাদেশে কতটা বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন অনুযায়ী হয়, আর বাংলাদেশের কতজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন অনুযায়ী তার জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন অনুযায়ী চলে। যে দেশে শরিয়া নাই, যে দেশের মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন পরিপূর্ণভাবে মানে না, যে দেশের একটি বিচারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন অনুযায়ী হয় না, সে দেশ কিভাবে নব্বই ভাগ মুসলিমের দেশ হয়? আপনি বিবেক দিয়ে চিন্তা করুন, এই দেশ কিভাবে নব্বই ভাগ মুসলিমের দেশ হয়? মুসলিম তো তারাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের সামনে তার মাথাকে নত করে দিবে এবং দুনিয়াকে যদি একশো বার বিক্রি করতে বলা হয়, তারা এই দুনিয়াকে একশো বার বিক্রি করবে, তবুও তারা তাদের ইমানকে বিক্রি করবে না। তারা একশো বার মৃত্যুবরণ করতে প্রস্তুত থাকবে, তারা তাদের জীবন একশো বার দিতে প্রস্তুত থাকবে, কিন্তু তারা তাদের ইমানকে বিক্রি করতে রাজি হবে না। কিন্তু আমরা দেখতেছি মুহূর্তের মধ্যেই মানুষ তার ইমানকে বিক্রি করে দিচ্ছে। সামান্য কিছু অর্থ, সামান্য কিছু ক্ষমতা জন্য মানুষ কি করতেছে, মুহূর্তের মধ্যেই তাদের ইমানকে বিক্রি করে দিচ্ছে। এরা আর কিভাবে মুসলিম হতে পারে? মুসলিম কখনোই তার ইমানকে বিক্রি করবে না ভাই। সে দুনিয়াকে একশো বার বিক্রি করবে, সে একশো বার মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত থাকবে, কিন্তু সে ইমানকে বিক্রি করবে না। এ হচ্ছে মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা বিধান মেনে চলবে জীবনের প্রতিটা ক্ষেত্রে, এ হচ্ছে মুসলিম। কিন্তু আমরা যা দেখি অধিকাংশই নামধারী মুসলিম, অধিকাংশই কি নামধারী মুসলিম। আরেকটি বিষয়, অনেকেই মনে করে যে মাথায় টুপি থাকলে এবং গায়ে পাঞ্জাবি বা জুব্বা থাকলে সে মনে হয় আলেম বা সে ইমানদার, এরকম আমরা বলে থাকি। আসলে মাথায় টুপি থাকলে বা গায়ে পাঞ্জাবি বা জুব্বা থাকলেই যে সে বড় একজন আলেম হয়ে গেছে বা সে অনেক ইমানদার ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, বিষয়টা এমন নয়। ইমানের সম্পর্ক হচ্ছে কলবের সঙ্গে, অন্তরের সঙ্গে। মাথায় টুপি, লম্বা জুব্বার সঙ্গে কোনো সম্পর্ক নাই।
আর মাথায় টুপি থাকলেই, পরনে জুব্বা থাকলেই যে সে পরিপূর্ণ ইমানদার, বিষয়টা এমন নয়। তো অনেকেই এরকম বলে থাকেন যে ভাই, অমুককে দেখলাম, সে তো একজন আলেম, সে এই কাজ করছে, ও কাজ করছে, তারপর কি হয়েছে, ওই পূজায় শুভেচ্ছা জানানোর জন্য গেছে। আমি বলি ভাই আপনি একটু বোঝেন, সে যদি আগুনে ঝাঁপ দেয়, হ্যাঁ, তার মাথায় টুপি আছে, পরনে জুব্বা আছে, সে একজন আলেম মানুষ, এখন সে যদি আগুনে ঝাঁপ দেয়, আপনি তো আগুনে ঝাঁপ দিবেন, তাই না? তাই তো, কারণ সে আলেম মানুষ, সে যদি ঝাঁপ দেয় আপনিও ঝাঁপ দিবেন। তো দেখেন বিষয়টা তো এমন নয়, সে আগুনে ঝাঁপ দিলে তো আপনি আগুনে ঝাঁপ দিবেন না। এখন সে যদি জাহান্নামের দিকে যেতে চায় বা জাহান্নামের দিকে যায়, তাহলে আপনি তো যাবেন না। অনেকে অজুহাত দেয় যে আলেমরা এটা করে, আমরা করলে দোষ কি? আলেমরা এ পাপ করতেছে, আমরা করলে দোষ কি? আলেমরাই যেহেতু করতেছে, আমরা করব না কেন? আলেমরাই পূজা মণ্ডপে যাচ্ছে, হ্যাঁ, তা পূজার শুভেচ্ছা জানাচ্ছে, আমরা যাব না কেন? আমরা জানাবো না কেন? আমরা তাদের উৎসবে অংশগ্রহণ করব না কেন? আরে ভাই, সে আগুনে ঝাঁপ দিলে আপনি আগুনে ঝাঁপ দিবেন? সে জাহান্নামে গেলে আপনি জাহান্নামে যাবেন? আপনার ইমান তো আপনার কাছে, আপনি কেন তাকে অনুসরণ করবেন? আপনার কাছে কোরআন এবং সুন্নাহ আছে, আপনি সেই অনুযায়ী আপনাকে দিক নির্দেশনা দেওয়াই আছে। আপনি কেন একজন ব্যক্তিকে অনুসরণ করবেন? ব্যক্তি যা করলো করলো, ওদিকে তাকানোর দরকার নাই। আপনি আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করেন, আপনি আল্লাহর ইবাদত করে যান, আপনাকে আপনি কীভাবে জাহান্নাম থেকে বাঁচাবেন সেই চেষ্টা করেন। কে কি করলো এদিকে দেখার দরকার নাই তো আপনার। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছেন, আপনি বিবেক দিয়ে চিন্তা করুন। আপনি একটা বিষয় চিন্তা করুন যে আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার কি বলা যায়, সকলে আগুনে পুড়ে যাচ্ছে। তো এখন আপনি কি করবেন? আপনি এটা মনে করবেন যে আমি যে এলাকায় বাস করি সকলেই তো আগুনে পুড়ে যাচ্ছে, আমি বাঁচার চেষ্টা করে আর দরকারটা কি, আমি আগুনে পুড়ে যাই, এমনটা করবেন? এমনটা তো করবেন না। তো এখন সকলেই যদি জাহান্নামের পথে হাঁটে, এই বলে তো আপনিও হাঁটবেন না, আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। কারণ বর্তমান যে জামানায় আমরা বসবাস করি এটা হচ্ছে আখিরুজ্জামান, আর এখানে ফিতনার আশঙ্কাটা সবচাইতে বেশি।